বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের 46 অধ্যায়ের 문화와 정보। 문화 অর্থ সংস্কৃতি, ওয়া অর্থ এবং, 정보 অর্থ তথ্য, মানে সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগে কোরিয়ার, ইউক্রিউ মানে মাংস, সবই ভক্ষণ বা ভোগ করা বা খাওয়া, মানে কোরিয়ার মাংস ভোগ। হাঙ্গুক ইনে কোরিয়াতে, ইউক্রিউ মাংসের, সবিরিয়াঙুন ভোগের পরিমাণ মানে খাওয়ার পরিমাণ, ছিনান গত, মিয়শিপ নিয়ন মানে কয়েক দশক ধরে। এই যে মিয়ত মানে হচ্ছে কত, আবার শিপ মানে হচ্ছে 10, আর নিয়ন মানে হচ্ছে বছর। তাহলে মিয়ত শিপ নিয়ন এটা একসাথে হবে কয়েক বছর ধরে, থোংহান পর্যন্ত, খুগে ব্যাপকভাবে, ছুঙ্গা হেসুমনিদা বৃদ্ধি পেয়েছে। মানে কোরিয়াতে মাংস ভোগের পরিমাণ গত কয়েক দশকে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। 2023নিয়নে 2023 সালে, সৌমুরো প্রথমবারের মতো, এই যে সৌ মতো প্রথম, আবার উরো মানে হচ্ছে দ্বারা, তাহলে সৌমুরো মানে প্রথমবারের মতো, ইলিন্দাং মানে প্রতি ব্যক্তির জন্য, ইউক্রিয় মাংসের, সবিরিয়াঙি ভোগের পরিমাণ, এই যে রিয়াং দ্বারা বোঝায় যে পরিমাণটা, ইউকশিপ কেজিউল মানে 60 কেজি, নম অশিয়ত নুন্দে অতিক্রম করেছে, নম মানে বেড়ে দেওয়া বা বেশি, তাহলে নম অশিয়ত নুন্দে বেড়েছে তাই, মানে 2023 সালে প্রথমবারের মতো মাথা পিছু মাংসের ভোগের পরিমাণ 60 কেজি অতিক্রম করেছে, মানে এক একজন মানুষ 60 কেজির বেশি মাংস খেয়েছে। ইল ইন্দাং মানে জনপ্রতি, শাল মানে হচ্ছে চাল, চাল তো জানেন ভাত, তারপরে ত্বক, আরো অনেক আইটেম আছে যেগুলি ওই যে চাল দ্বারা তৈরি করে। সোবং রিয়াং ভক্ষণের পরিমাণ, ওশিপ ইউকচম সা কিলোগ্রাম মানে 56.4 কেজি, মানে চালের পরিমাণ হচ্ছে 56.4 কেজি আর মাংস খায় হচ্ছে 60 কেজি। ফোদা চেয়ে, মানুন বেশি, খসিম নিদা মানে বিষয়টি, অর্থাৎ প্রতি ব্যক্তির জন্য চাল ভোগের পরিমাণের চেয়ে বেশি, কারণ চাল খাইতেছে 56.4 কেজি, এদিকে মাংস খাচ্ছে 60 কেজি, তাহলে মাংসই বেশি খায় চালের চাইতে। হাঙ্গুক ইনুন মানে কোরিয়ানরা, সোখোগি গরুর মাংস, থাককোগি মুরগির মাংস, থয়েজি খোগি শুকরের মাংস, থুং ইত্যাদি, থায়াংহান বিভিন্ন, ইউক্রিউরুল মাংস, ছুলগিম নিদা উপভোগ করে, মানে কোরিয়ানরা গরুর মাংস, মুরগির মাংস, শুয়োরের মাংস ইত্যাদি বিভিন্ন ধরনের মাংস উপভোগ করে, মানে খায়। খুজুং এসোদো মানে এর মধ্যেও হাঙ্গুগুল মানে কোরিয়াতে থেফিউ হানুন প্রতিনিধিত্ব করে উমশিক জুং খাবারের মধ্যে, যে উমশিক মানে হচ্ছে খাবার আর জুং মানে হচ্ছে মধ্যে, হানারও একটা সামগিয়প সারি মানে সামগিয়ুকশাল মানে সামগিয়ুপশাল খোফাল জংদোরো এমন ভাবে যে হাঙ্গুগিনুন কোরিয়ানরা থৈজি খগিরুল শুকুরের মাংস মানি বেশি মকসুম নিদা খায়। অর্থাৎ এর মধ্যেও সামগিউপসাল কোরিয়ার প্রতিনিধিত্বকারী খাবারগুলির মধ্যে একটি হিসেবে গণ্য হয়। তো এটা এতটাই যে মানে কোরিয়ানরা এখন শুকরের মাংসটা বেশি খায়। খু থুইরুল ইয় মানে তারপরে সোবাং রিয়াঙি মানে ভোগের পরিমাণ মানুন বেশি, খসুন মানে জিনিসটি, থাকখগি মানে মুরগির মাংস ওয়াত এবং সোখগি ইমনিদা গরুর মাংস, মানে সবচেয়ে বেশি তো ওরা শুকরের মাংস খায়, তারপরে হচ্ছে থাকখগি মানে মুরগির মাংস এবং তৃতীয় নাম্বারে হচ্ছে গরুর মাংস। থাকখগি নুন মুরগির মাংস, সামগেথাং, সামগেথাং মানে যে মুরগির মাংস দ্বারা কি কি খাবার হয়, যেমন সামগেথাং হয়, তারপরে হচ্ছে চিমথাক। এই যে খাবারের নামগুলি বাংলা পড়ার দরকার নাই, কারণ এগুলো আপনি বাংলা শিখে কি করবেন? কোরিয়াতে যদি গিয়ে বাংলাতে বলেন তাহলে তো ওরা বুঝতে পারবে না। সেই জন্য যেগুলি নাউন সেগুলি কোরিয়ান নামেই শিখবেন, শুধু আপনি চিত্র দেখে এটা মনে রাখবেন। থাক কালবি ফুরাইদু চিকেন মানে ওই যে আমরা ফ্রাইড চিকেন বলি না, সেটা ওরা বলে ফুরাইদু চিকেন মানে ফ্রাইড চিকেন, থুং ইত্যাদি থাইয়াংহান বিভিন্ন ইয়রিয়ে খাবারের ছেরিওরো উপকরণ হিসেবে সাইয়ং হামনিদা ব্যবহার করে। অর্থাৎ মুরগির মাংস দ্বারা হচ্ছে সামগেথাং, তারপর হচ্ছে চিমদাক, তারপর হচ্ছে থাক্কালবি, তারপর হচ্ছে ফ্রাইড চিকেন তো ইত্যাদি নানান খাবারের উপকরণ হচ্ছে এই যে মুরগির মাংস। থুকি বিশেষ করে হাঙ্গুগে কোরিয়ার ফুরাইদু চিকিনুন মানে ফ্রাইড চিকেন সেগিয়ে ছগুরো বিশ্বের মধ্যে মেয়ু মানে খুব ইনগিগা ইসুমনিদা জনপ্রিয়তা আছে, মানে কোরিয়ার ফ্রাইড চিকেন বিশ্ববিখ্যাত, সারা বিশ্বেই এটার জনপ্রিয়তা আছে। থেগু এসনুন মানে থেগুতে মেনিয়ন প্রতি বছর ইউরুম গ্রীষ্মকালের চিকেন মানে চিকেন গোয়াত এবং ম্যাকজুরুল বিয়ার হামকে একসাথে ছুলগিনুন উপভোগ করে। ও দেজনে প্রতি বছর গ্রীষ্মকালে চিকেন এবং বিয়ার একসাথে উপভোগ করে, যাকে বলে ছিম্যাক। এই যে চিকেনের ছি আর ম্যাকজুয়ের ম্যাক, তাহলে দুইটা মিলে হচ্ছে সিম্যাক, মানে চিকেন এবং ম্যাকজু। এই যে এখানে লিখে দিয়েছে চিকেন এবং ম্যাকজু। ফেসুথিবল মানে ফেস্টিভ্যাল বা উৎসব, ওই উৎসবটার নাম হচ্ছে ছিমেক ফেসুথিবল, মানে সিমেক উৎসব। ইয়ল্লি নুন্দে অনুষ্ঠিত হয়। মানুন অনেক হানগুক ইন্দুরি কোরিয়ানরা সাজাওয়া মানে আগমন করে এবং চিকিন চুকজেরুল মানে চিকেনের উৎসব ছুলগিম নিদা উপভোগ করে। অর্থাৎ সিমেক উৎসবটি অনুষ্ঠিত হয়, তাই অনেক কোরিয়ানরা এসে এই যে চিকেন উৎসবকে উপভোগ করে। সোখোগিনুন গরুর মাংস, ইউক্রিউ মাংসের ছুং এসোদো মধ্যেও মাংসজাত পণ্যের মধ্যেও খাজাং সবচেয়ে খগুপে উচ্চমানের সিকজেরিউরো খাদ্য উপকরণ হিসেবে ইনশিক থয়েও গণ্য হয়ে হাঙ্গুগেস কোরিয়াতে নাগো জারান মানে বেড়ে ওঠা, কোরিয়ার মধ্যে বেড়ে ওঠা মানে কোরিয়াতে বড় হওয়া সরুল গরু, অর্থাৎ গরুর মাংস মাংসজাত পণ্যের মধ্যে সবচেয়ে উচ্চমানের খাদ্য উপকরণ হিসেবে গণ্য হয়। কোরিয়াতে জন্ম হয়ে বেড়ে ওঠা গরু হচ্ছে খারিখিনুন বুঝায় হানু। যেসব গরু কোরিয়াতে জন্ম হয়েছে, কোরিয়াতেই বড় হয়েছে, সেটার নাম হচ্ছে হানু। আমরা সাধারণত কোরিয়াতে যে গরুর মাংস খাই সেগুলো হচ্ছে অস্ট্রেলিয়া থেকে আসে, সেটার কেজি বাংলা টাকায় 800-900 টাকা। কিন্তু এই যে হানুর এক কেজির দাম বাংলা টাকায় প্রায় 6-7 হাজার টাকা, কারণ এই গরুটা খুবই সুস্বাদু। খোগুম উচ্চমানের ইউক্রিউয়ে মাংসের থেমিয়ং সরম প্রতীক হিসেবে সুইগু ইসুমনিদা ব্যবহার করা হয়। অর্থাৎ হানুকে কোরিয়ার উচ্চমানের মাংসের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। ই ছরম মানে এভাবে হাঙ্গুগেসনুন কোরিয়াতে, এই যে আপনারা তো ব্যাকরণটা জানেন, এ মানে শুধু যখন লোকেশন হয় তখন সেই ক্ষেত্রে এ ব্যবহৃত হয়, আবার যখন ওইখানে ওই স্থানে কোনো ঘটনা ঘটে তখন সেই ক্ষেত্রে ব্যবহৃত হয় এস। তাহলে হাঙ্গুগেসনুন কোরিয়াতে ইউক্রিউগা মাংস মানিয়ত বেশি ছবি থুয়েগো মানে খাওয়া হয় ইজ্জিমান কিন্তু মানে কোরিয়াতে মাংসটা বেশি খাওয়া হয় কিন্তু ছয়েগুন থুরো সনুন সাম্প্রতিক সময়ে খনগাং স্বাস্থ্য গোয়াত এবং হুয়ানগিয়ং পরিবেশ মুঞ্জে এ সমস্যার তেহান সম্পর্কিত খোয়ানসিমি আগ্রহী, ছুঙ্গা হামিয়ংস বৃদ্ধি পাওয়ার পাশাপাশি, সাম্প্রতিক সময়ে স্বাস্থ্য এবং পরিবেশগত সমস্যা সম্পর্কিত আগ্রহ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি ছেশিক জুই জানা মানে নিরামিষ ভোজি, ইউক্রিয় মাংসজাত, ছবিরুল খাওয়ার, ছুরিনুন কমানোর, মানে ওই যে স্বাস্থ্য সচেতন লোকেরা ইদানিং মাংস খাওয়াটা কমিয়ে দিচ্ছে, সারামদুরি লোকজনও নুলগো ইসুমনিদা বৃদ্ধি পাচ্ছে। মানে ইদানিং অনেক লোক আছে যারা পরিবেশ এবং স্বাস্থ্যের কথা চিন্তা করে মাংসের খাওয়াটা কমায় দিয়েছে এবং ওরা নিরামিষ ভোজি। ইয়ে তারা মানে সেই অনুযায়ী, মানে ওই যে নিরামিষ ভোজীদের অনুযায়ী শিকমুল সংখোগে মানে উদ্ভিদের মাংস, এগুলো এখনো বাংলাদেশে হয় নাই না, অথবা ফিগন যে ফুমে মানে ভেগান পণ্যের থেহান প্রতি, এই যে ফিগান যে ফুমে থেহান মানে ভেগান পণ্যের প্রতি সুইয়দো চাহিদাও জুঙ্গি হাগো ইসুমনিদা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ এর ফলে উদ্ভিদ মাংস বা ভেগান পণ্যের চাহিদাও বাড়ছে। অর্থাৎ এই দুইটা জিনিস আমাদের দেশে নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।